ইতিমধ্যে আমরা যারা এই সূর্যমুখী বাগানের ভিতরে হামাইলাম, মুগলাই পরোটা, কাচ্চি, পুরি, সিঙ্গারা, সমোচা, আপনার এখানে ঢুকে গাছ ভেঙে ফেলেন। দর্শক, ফুলকে পছন্দ করে না, ফুলকে ভালোবাসেন। প্রায় বারো বিঘা জমির উপরে বিশাল একটা এরিয়া নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি গাজীপুর শ্রীপুরের মধ্যে সবচাইতে ভাইরাল খ্যাত সূর্যমুখী বাগান, বর্মি কায়েতপাড়া। প্রায় বারো বিঘা জমির উপরে বিশাল একটা এরিয়া নিয়ে এখানে সূর্যমুখী একটা বাগান করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
গাজীপুরের শ্রীপুর এমন একটি জায়গা আছে যেখানে নাকি সূর্য এসেও লজ্জা পায়, কারণ চারিদিকে হচ্ছে শুধু সূর্যমুখী ফুল আর সূর্যমুখী ফুল। আজকে আমি চলে এসেছি ভাইরাল শ্রীপুর বর্মির সেই ভাইরাল সূর্যমুখী বাগানে। শহরের কোলাহল থেকে একটু দূরে শ্রীপুর এমন এক জায়গা যেখানে গেলে মনে হয় প্রকৃতি নিজ হাতে হলুদ রঙে ছবি এঁকেছে। আপনি এখানে আসলে দেখতে পাবেন এক লাইনে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। প্রায় ছয় সাত ফুট লম্বা গাছ, মাথায় বিশাল বিশাল সূর্যমুখী রোদি ঝলমল করতেছে।
পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ইতিমধ্যে আমরা যারা এই সূর্যমুখী বাগানের ভিতরে হামাইলাম, সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, কেউ দয়া করে এই বাগানের ভিতরে হামায়া আমরা কেউ ফুল না ছিঁড়ি এবং বাগানের ভিতরে গিয়া সেরা পাড়াইয়া সেটকায়া আমরা এই বাগানগুলি নষ্ট না করি। যদি প্রতি গাছ প্রতি একটা করে বাগানের থেকে ফুল গাছ নষ্ট করা হয়, প্রতি গাছ প্রতি দুইশো টাকা করে জরিমানা ধরা হবে। ভাবি সুন্দর বাইয়ের কোলে, আর ফুল সুন্দর হচ্ছে মাটির কোলে। আমরা এই পর্যটক কেন্দ্রকে রক্ষা করবো ইনশাল্লাহ সব সময়। ফুল ছিঁড়লে দুশো টাকা জরিমানা।
শ্রীপুরের বর্মির এই সূর্যমুখী ভাইরাল বাগানে এসে সূর্যমুখী ফুলের সাথে আজকে সেলফি নিলাম। জায়গাটি এখন শ্রীপুরের মধ্যে এখন পুরোপুরি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল।
এই সূর্যমুখী বাগানে আপনারা যারা ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছেন, অলমোস্ট দুপুর খাবার লাঞ্চের টাইম চলে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মুগলাই পরোটা, কাচ্চি, পুরি, সিঙ্গারা, সমোচা চা লাগে। এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করে তারপর যত খুশি ততটা করেন, সমস্যা না, আগে খাওয়া দাওয়া করে নেন, এখানে সব ব্যবস্থা আছে।
এই সূর্যমুখী বাগানটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের কায়েতপাড়া ফাতেমানগর গ্রামের ভাইরাল সূর্যমুখী বাগানে সাধারণত সবাই যেতে পারে। এটা এখন দর্শনীয় পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত লাভ করেছে অনেক। আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন খুব সহজেই এই জায়গায় সূর্যমুখী বাগানে আপনারা চাইলে আসতে পারবেন।
দর্শক, ফুলকে পছন্দ করে না, ফুলকে ভালোবাসে না, এরকম মানে মানুষ পাওয়া মানে খুবই দুষ্কর। ফুলকে আমরা সবাই পছন্দ করি, সবাই ভালোবাসি। আমি এই বর্মি কায়েতপাড়া এই সূর্যমুখী বাগানের উদ্দেশ্য করে আপনাদেরকে আমি একটা কথাই বলবো। এখানে আমার কাছে যে জিনিসটা মনে হলো, প্রায় এখানে ফুল বাগানের ভিতরে, সূর্যমুখী বাগানের ভিতরে অনেকেই ঢুকে সেটা দেখা গেছে ছবি টবি তোলার জন্য ভিতরে অনেক ফুল গাছগুলি দেখা গেছে নষ্ট করে ফেলতেছে। আমি বলবো এই জিনিসগুলি আপনারা করবেন না। এই পর্যটক একটা খাত, এই পর্যটন কেন্দ্রটাকে আমাদেরকে ধরে রাখার আমাদের সবার কর্তব্য। সেই জায়গাটা থেকে আমি বলবো যে এরকম যদি আমরা যদি এই ফুল বাগানটা আমরা যদি নষ্ট করে ফেলি, তাহলে সর্বোচ্চ দেখা গেছে এক সপ্তাহ কি দশ দিন বা সর্বোচ্চ এক মাস, এরপরে এটা থাকবে না। এই জন্য বলবো সবার কাছে একটা করে বিনীতভাবে অনুরোধ থাকবে, আমরা এই ফুল বাগানে ফুলের বাগানের ভিতরে ঢুকে আমরা ছবি না তুলি, বাহির থেকে ছবি তুলবো, উপভোগ করব। আত্মীয় স্বজন পরিজনদেরকে সবাইকে নিয়ে আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। এখানে অন্যরকম এক প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, যেটা আপনি আসবে, আপনি দেখতে পাবেন আমাদের গাজীপুরের শ্রীপুরের মধ্যে এই বর্মি ইউনিয়নের কায়েতপাড়া গ্রামে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের গাজীপুর শ্রীপুরের মধ্যে সবচাইতে ভাইরাল বাগান বর্মির কায়েতপাড়া। দেখতে পাচ্ছেন বিশাল মানুষের একটা সমগোল এখানে, চতুর সাইডে বিশাল পরিমাণের মানুষ। আমি যতটুকু জানি গেছে বছরও এখানে দেখা গেছে এই সূর্যমুখী বাগানের ভালো একটা রোপণ হয়েছিল, কিন্তু এবারে ওইটার চাইতেও এবারে খুব বড় পরিসরে এবং খুব ভালোভাবে সুন্দর করে এই বাগান সাজানো হয়েছে অনেকটুকু জায়গা নিয়ে। এ পর্যায়ে আমি একটু কথা বলবো এই বাগানের মালিক কর্তৃপক্ষের একজন সুমন ভাই। সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখন আপনারা এই এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বাগানটা খোলা থাকতেছে?
আমাদের সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা রাখতেছি।
সেক্ষেত্রে এখন টিকিটের ব্যবস্থা কত করে নিচ্ছেন?
এন্ট্রি ফি নিচ্ছি ত্রিশ টাকা করে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, আমার এই ভিডিও দেখে আপনারা যারা এখানে আসতে চান বা আসবেন, আসলে আমরা সবাই বিশ্বাস করি, এটা মানি যে আমরা সবাই প্রাকৃতিক প্রেমী মানুষ, প্রাকৃতিক প্রাকৃতিক সৌন্দর্য আমরা পছন্দ করি বিধায় এখানে আসি। অনেক মানুষের সমাগম, কিন্তু অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে প্রায় বিশ থেকে তিরিশ জনের মতো মালিক কর্তৃপক্ষ বা ভলান্টিয়ার নিয়োজিত আছে, কিন্তু কোনোভাবেই হ্যাঁ পর্যটকদেরকে কথা শোনানো যাচ্ছে না, সবাই ভিতরে ঢুকে পড়তেছে, গাছ ভেঙে ফেলতেছে। আমি বলবো যাই ভাই, যদি আপনার এখানে ঢুকে গাছ ভেঙে ফেলেন, তাহলে প্রাকৃতিকে যদি আপনারা নষ্ট করেন, তাহলে দেখা গেছে সর্বোচ্চ আর এক সপ্তাহ দশ দিন, এরপরে কিন্তু ভাই এখানে মানুষ আসবে না। তো এই জন্য পর্যটকদের উদ্দেশ্য করে কি বলতে চান সুমন ভাই?
এখন তাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলবো যে আপনারা বাগান আসেন, গাছ উপভোগ করেন, ফুল উপভোগ করেন, কিন্তু দয়া করে আমাদের মালিক পক্ষের যে ফুল গাছগুলি নষ্ট যেন না করলে আমরা খুশি হব, কারণ যেন আপনাদের দেখা দেখে আরো কিছু লোক আইসা ঘুরে যেতে পারে। এটাই আমি আমাদের মানে দর্শকের কাছে একটাই মানে কথা বলা আর কি।
অসংখ্য ধন্যবাদ দর্শক, ধন্যবাদ জানাই সুমন ভাইকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
দর্শক, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।